নমস্কার। শুরু হলো হসলা রেডিওর সান্ধ্যকালীন সংবাদ পরিবেশন। পরিবেশনায় আজ আমি Sudeshna Ghosh. আজ তেসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বুধবার, বাংলা উনিশে ভাদ্র। অস্ত্রপাচার চক্রের খোঁজ। একই দিনে রাজ্যের দুই প্রান্তে অভিযান চালিয়ে বেআইনি অস্ত্র কারবারিদের দুটি চক্রকে ধরল রাজ্য পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স। বেআইনি আগ্নেয়াস্ত্র এবং কার্তুজ সমেত তিনজনকে গ্রেফতার করা হয়েছে। ধৃতদের কাছ থেকে একটি আধা স্বয়ংক্রিয় নাইন এম এম পিস্তল, পাঁচটি ওয়ান স্টার এবং কার্তুজ উদ্ধার হয়। এরা পড়শি রাজ্য থেকে অস্ত্র নিয়ে এসে রাজ্যের বিভিন্ন প্রান্তে পাচার করত। অন্যদিকে ওই রাতেই দক্ষিণ বিধাননগর থানার চিংড়িহাটার কাছে অভিযান চালিয়ে বিশ্বনাথ বিশ্বাস নামে এক ব্যক্তিকে গ্রেফতার করে। তার কাছ থেকে একটি আধা স্বয়ংক্রিয় পিস্তল, পঁচিশটি কার্তুজ উদ্ধার করা হয়। অভিযুক্ত কোনো বড় চক্রের অংশ হতে পারে। বিক্রি করার জন্য অস্ত্র নিয়ে যাওয়া হচ্ছিল না কোনো অপরাধের পরিকল্পনা ছিল তা খতিয়ে দেখা হচ্ছে। ঢাকায় জঙ্গিদের মুক্তিতে সতর্কতা। ঢাকায় জঙ্গিদের মুক্তিতে সতর্কতা সীমান্তবর্তী রাজ্যে। বাংলাদেশের নতুন সরকারের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক এগিয়ে নিয়ে যেতে চাইছে নয়াদিল্লি, কিন্তু প্রতি পদে সমস্যা তৈরি হচ্ছে। তার মধ্যে একটি এবিটির প্রধান জসিমউদ্দিন রহমানীকে জেল থেকে মুক্তি দেওয়া, যা বড় ধাক্কা সাউথ ব্লকের কাছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক সূত্রে এ খবর জানা গেছে। প্রশ্ন শংসাপত্রে। আরজিকর কাণ্ডে বিতর্কে জড়িয়েছে এসএসকেএম এর পিজিটি অভীকদের নাম। এবার তার স্নাতকোত্তর সুযোগ পাওয়া নিয়ে প্রশ্ন তুলল অ্যাসোসিয়েশন অব হেলথ সার্ভিস। তাদের দাবি, করোনা পর্বে গ্রামীণ এলাকায় চিকিৎসা করলে স্নাতকোত্তর ভর্তির সময় বিশেষ ছাড় পাওয়ার সুযোগ ছিল, কিন্তু অভীককে বিধি ভেঙে শংসাপত্র দিয়ে স্নাতকোত্তর পড়ার সুযোগ করে দেন বর্ধমান মেডিকেলের তৎকালীন অধ্যক্ষ কৌস্তভ নায়েক। আরও অভিযোগ, অভীক বর্ধমান মেডিকেলের রেডিওলজি বিভাগের আরএমও পদে থাকলেও শংসাপত্রে গ্রামীণ এলাকার অনাময় হাসপাতালে কর্মরত বলা হয়।
কৌস্তভ এ নিয়ে কোনো মন্তব্য করেননি। অভিকের কোনো পরিষেবা সীমার বাইরে ছিল অভিকের ফোন। জানা গেছে, যতদিন না বিষয়টির অন্ত হচ্ছে, তদন্ত হচ্ছে, অভিক সাসপেন্ড থাকবেন। মিশনের উদ্যোগে ইংরেজি মাধ্যম স্কুল। ঝাড়গ্রাম সর্বসাধারণ পড়ুয়াদের জন্য ইংরেজি মাধ্যম স্কুল চালু করছে রামকৃষ্ণ মিশন। প্রস্তাবিত স্কুলটির নাম দেওয়া হয়েছে রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠ। জেলা শহরের ষোলো নম্বর ওয়ার্ডের শ্রীরামপুর এলাকায় ওই প্রস্তাবিত স্কুলের জমিতে মিশনের ঝাড়গ্রাম শাখার উদ্যোগে ভূমি পুজো হলো। সিবিআই জালে সন্দীপ গ্রেফতার। অবশেষে গ্রেফতার আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। তবে তিনি গ্রেফতার হলেন হাসপাতালের দুর্নীতির মামলায়। এক নাগাড়ে সতেরো দিন সন্দীপকে জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই, কখনো সিজিও কমপ্লেক্সে, কখনো বা নিজাম প্যালেসে। দশ থেকে বারো ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয়েছে প্রতিদিন। এর মধ্যে চিকিৎসক ছাত্রীর খুন ও ধর্ষণের ঘটনায় তার পলিগ্রাফ পরীক্ষা করা হয়। আহত চিকিৎসক ছাত্রীর মা এই গ্রেফতারিতে সন্তোষ প্রকাশ করে বলেছেন, আমার মেয়ে তো দুর্নীতিরই শিকার হয়েছে। স্বাস্থ্য দপ্তর থেকে তাকে সাসপেন্ডও করা হয়েছে। মৃত্যুদণ্ডের সঙ্গে জরিমানার প্রস্তাব। বাংলায় ধর্ষণ ও নারী নির্যাতনের অপরাধ মোকাবিলায় অপরাজিতা আইন নিয়ে আসবার কথা ছিল। মঙ্গলবার পেশ হয়েছে the Aparajita women and child bill দু হাজার চব্বিশ। এই বিল অনুযায়ী ধর্ষণের অপরাধে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের পাশাপাশি অপরাধীদের জরিমানার বিধানও থাকবে। সেই জরিমানার টাকায় নির্যাতিতার পরিবারকে নিহত হলে ক্ষতিপূরণ দেওয়া হবে অথবা আঘাতে চিকিৎসা হবে। পদত্যাগের তর্কে উত্তপ্ত পরিবেশে অপরাজিতা বিল পাস হলো। সিপির ইস্তফা চেয়ে রাস্তায় বসে জুনিয়র চিকিৎসকেরা। কলকাতার নগরপালের পদত্যাগের দাবিতে অনড় থাকলেন আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকেরা। বিকেল থেকে রাত পর্যন্ত অতিরিক্ত নগরপাল অশেষ বিশ্বাস সহ অন্যান্য কর্তাদের সঙ্গে দফায় দফায় কথা হয় রাস্তায় বসে থাকা আন্দোলনকারীদের। সমাধান কিছুই বেরোয়নি। পুলিশ কর্তারা লালবাজারের অদূরে বেন্টিঙ্ক স্ট্রিট পর্যন্তও যেতে নারাজ। অবশেষে মেরে কেটে তিনশো মিটার এগোনোর দাবি পূরণ হলো প্রায় বাইশ ঘন্টা পরে। মঙ্গলবার জাতীয় সঙ্গীত গেয়ে লালবাজারে ঢুকে নগরপালের সঙ্গে দেখা করলেন জুনিয়র চিকিৎসকদের প্রতিনিধি বাইশ জনের। তারা নানান উম নানান তারা জানান, সেমিনার রুমে বহিরাগতদের ভিড়ে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা, চিকিৎসক পড়ুয়াদের একাংশকে পুলিশের মারধর, সেমিনার রুম সংলগ্ন জায়গায় সংস্কারের কাজ এবং আরজি করে ভাঙচুরের ঘটনা সম্পর্কে তারা নগরপালকে জানিয়েছেন। সমস্ত কিছুর দায় স্বীকার করে নেন নগরপাল। তবে কলকাতা পুলিশ যতটা সম্ভব ভালো কাজ করে চেষ্টা করেছিল বলে দাবি করেন নগরপাল বিনীত গোয়েল। চিকিৎসকদের দাবি, সমস্ত দোষীকে এই ঘটনায় গ্রেফতার ও শাস্তি, ঘটনার কারণ সামনে আনা, নগরপালের পদত্যাগ, সমস্ত মেডিকেল কলেজ ও হাসপাতালে নিরাপত্তা সুনিশ্চিত করা। রাজ্যের সর্বত্র চুক্তিভিত্তিক কর্মী অসন্তুষ্ট আদালত। রাজ্যে সরকারি কাজে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ এবং বেতন বৈষম্য নিয়ে উষ্মা প্রকাশ করলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবগণনম। কিভাবে রাজ্যের প্রায় সর্বত্র এভাবে কর্মী নিয়োগ হতে পারে তা নিয়েও রীতিমতো বিস্ময় প্রকাশ করেছেন তিনি। খাস হাইকোর্ট সহ বিভিন্ন জায়গায় চুক্তিভিত্তিক কর্মীদের নামমাত্র পারিশ্রমিকে কাজ করানো হয় বলে প্রধান বিচারপতি জানিয়েছেন। হঠাৎ বড়লোক দুই সঙ্গী। সোমবার দুর্নীতি মামলায় সন্দীপ ঘোষের সঙ্গে গ্রেফতার হন তার দুই ঘনিষ্ঠ বিপ্লব সিংহ এবং সুমন হাজরা। এলাকার মানুষ বলেছেন, গত কয়েক বছরে দুজনেরই আঙুল ফুলে কলা গাছ হয়েছিল। সামান্য আঁকা শিক্ষক থেকে বড় ব্যবসায়ী, সাইকেল থেকে এক ধাক্কায় দামি গাড়ি, পরপর বাড়ি কেনা, ছেলের নামে ওষুধ সরবরাহের ব্যবসা। পাড়ার ছেলে বিপ্লব সিংহের এমন উন্নতি নিয়ে প্রশ্ন তুলেছেন সাঁকরাইলের বাসিন্দারা। এলাকার শিবতলার বাসিন্দা সুমন হাজরাকেও গত সাত আট বছরে হঠাৎ করে বড়লোক হয়ে গিয়েছিলেন। শুধু দামি গাড়ি নয়, বিভিন্ন অনুষ্ঠানে দেদার দান, পাড়ায় মেলামেশাও কমিয়ে দেন। মেদিনীপুর মেডিকেল কলেজে র্যাগিং, ব্রেড কালচার, ভয় এবং শাসানি সংস্কৃত চলে এখানে। দিনে এবং রাতে র্যাগিং হয় বলে অভিযোগ করেছিলেন জুনিয়র ডাক্তার এবং পড়ুয়াদের একাংশ। র্যাগিং এর ভিডিও প্রকাশ্যে আসে, দেখা গেছে একদল পড়ুয়ার উপরে র্যাগিং চলছে। পড়ুয়াদের ঘোরানো হচ্ছে সারিবদ্ধভাবে, ঠিক যেভাবে রেল লাইনে ট্রেন চলে। গোল হয়ে তারা ঘুরছেন। চাপের মুখে তদন্তের আশ্বাস দিয়েছেন কর্তৃপক্ষ।
বাতিল হলো পড়ুয়াদের ট্যাব দেওয়ার প্রকল্প। শিক্ষক দিবসে সরকারি অনুষ্ঠান আগেই বাতিল করেছিল শিক্ষা দপ্তর। আরও জানানো হয়েছে, চলতি বছর তেরোশো কোটির কিছু বেশি অর্থ যে প্রকল্পের জন্য বরাদ্দ করা হয়েছিল তা বাতিল করা হলো। এই অর্থ বরাদ্দ করার কথা ছিল একাদশ ও দ্বাদশের পড়ুয়াদের তরুণের স্বপ্ন প্রকল্পের উদ্দেশ্যে, যার আওতায় পড়ুয়াদের ট্যাব বা স্মার্টফোন কেনার টাকা দেয়া হয়। ধান ক্ষেত থেকে স্বামী, স্ত্রী ও ছেলের মৃতদেহ উদ্ধার। বাড়ির কাছে জলে ডোবা ধান ক্ষেত থেকে উদ্ধার হলো স্বামী, স্ত্রী ও ছেলের দেহ। দক্ষিণ চব্বিশ পরগনার মগরাহাটের মৌখালী গ্রামের ঘটনা। বাগানের বেড়ায় লাগানো বিদ্যুৎবাহী তারে বিদ্যুৎস্পৃষ্ট হয়েই মৃত্যু হয়েছে তিনজনের। অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে দেহ ময়নাতদন্তে পাঠানো হয়েছে। সোনার খনি। বালুচিস্তান চাঘাই জেলার রেকোডিক খনি অঞ্চলে জমা হয়ে আছে বিপুল পরিমাণে সোনা ও তামা। উনিশশো পঁচানব্বই সালে এখানে খনন চালিয়ে চার মাসে দুশো কেজি সোনা এবং সতেরোশো টন তামা পাওয়া গিয়েছিল। এই খনিতে চল্লিশ কোটি টন সোনার সঞ্চয় থাকার সম্ভাবনা। চলে আসি খেলার খবরে। প্যারিস এবং অলিম্পিক্সে ব্রোঞ্জ জয়ের পরে ভারতীয় হকি দলের অধিনায়ক হরমনপ্রীত সিংহের এখন পাখির চোখ এশীয় চ্যাম্পিয়ন্স ট্রফি। আগামী মাসে চীনে হবে এই প্রতিযোগিতা। সিএবির এবারের বর্ষসেরা ক্রিকেটারের পুরস্কার পেতে চলেছেন অনুষ্টুপ মজুমদার। জীবনকৃতি সম্মান পাচ্ছেন প্রাক্তন ভারতীয় ক্রিকেটার প্রণব রায়। আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে অবসর নিলেও এখনই একদিনের ক্রিকেট থেকে অবসর নিচ্ছেন না রোহিত শর্মা। টোকিওর পরে প্যারিসে জোড়া সোনা জিতে সুমিত নতুন কীর্তি গড়েছেন। চলে আসি বিনোদন প্রসঙ্গে। ছোট পর্দায় ফিরছেন অভিনেত্রী পায়েল দে। কনসি আলোর স্বপ্ন নিয়ে ধারাবাহিকের মুখ্য চরিত্রে দেখা যাবে তাকে। দীর্ঘ বিরতি কাটিয়ে কাজে ফিরছেন সোনম কাপুর। যশরাজ ফিল্মসের সঙ্গে কাজ করতে চলেছেন সোনম। আজকের মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবর আগামীকাল ঠিক সন্ধ্যা আটটায়। ততক্ষণের জন্য বিদায়। হসলা রেডিওর বিভিন্ন মনোগ্রাহী অনুষ্ঠান শুনতে থাকুন, হসলা রেডিওর সঙ্গে থাকুন, আনন্দে বাঁচুন। শুভরাত্রি।